আসসালামু আলাইকুম। আমি আমার একটি কবিতা পাঠ করব। কবিতার নাম ভালোবাসা ভুল। এতদিনে জেনে গেছি আমি, ভালোবাসা বলে কিছু নেই। ভালোবাসা একাকী যন্ত্রণা দেয়, ভালোবাসা শুধু কাঁদায়, ভালোবাসা বিনা চিতার আগুন, ভালোবাসা জ্বালিয়ে মারে। ভালোবাসা লাল টিকিট হাতে ধরে, মাতাল করে ছুটে দেশান্তরে। ভালোবাসা কলঙ্কিত উদাহরণ, ভালোবাসা অকালে মরণ। ভালোবাসা হারায় জাতিকুল, ভালোবাসায় স্মৃতিমাখা ফুল। ভালোবাসা কখনো বুক করে খালি, জাতিকুলমান সব হারিয়ে দেয় মুখে কালি। যদি কেউ কোনো দিন মনে করে ভালোবাসা সাজানো এক ফুল, তবে তার ভালোবাসা সবটুকু ভুল। ধন্যবাদ সবাইকে।